রসুন, পেঁয়াজ এইসব।
মেলা ঘুরতে কার কার ভালো লাগে? কম বেশি সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আমাদের এদিকে জানো তো মধ্যমগ্রামের সুভাষ মাঠে ভীষণ সুন্দর একটা মেলা হয়। যখন আমি ছোট ছিলাম তখন আরও বড় করে হতো, বাট যেহেতু ওই যে টিকিট কাউন্টার শিফট হয়ে গেছে তার জন্য একটু মেলার সাইজটা ছোট হয়ে গেছে। ভিডিও শুরুতে তোমরা দেখতেই পেলে লিটিল গোলকে নিয়ে আজকে যাবো মেলায়। তা বাদেও মা বলেছিল আজকে পূজার বিয়ের কিছু তত্ত্বের জিনিসপত্র কিনতে যাবে। কী কী কিনলাম, কী কী খেলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। সকালবেলা শিবানীদিরা চাল ধুয়ে রেখে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়িয়ে রেখে গেছে, তারপর এখানে কিন্তু পটল কেটে রেখে গেছে, তারপর পেয়ারা শসা স্যালাড খাওয়ার জন্য সব কেটেছে। আর আমি এদিকে চিকেনটাকে ভিজিয়ে দিয়েছি আর মাছটাকেও ভিজিয়ে দিয়েছি। এটা হলো সেই পাবদা মাছ যেটা ভাইফোঁটার সময় কিনেছিলাম। আর এটা হলো চিকেন, আগের দিন তোমাদের গোপুদা চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেন থেকে কয়েক পিস সলিড মাংস আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। বললাম না মেলায় গিয়ে পূজা আর হলো গিয়ে প্রিয়া হলো চিলি চিকেন আর চাউমিন খাচ্ছিল, আমার প্রচণ্ড লোভ লেগেছিলো। সেদিনকে একাদশী ছিল বলে খেতে পারিনি, তাই এই চিকেনগুলোকে বাঁচিয়ে রেখেছি, চিলি চিকেন আজকে রান্না করব। আজকে ভাত রান্না না করলেও চলতো, অপু মাসির পাঠানো সেই মনে আছে পোলাওগুলো দিয়ে দিয়েছিল মা, সেগুলো কিছুটা রয়েছে আর ভাতও কিছুটা ছিল। ভাবলাম নতুন করে ভাতটা রান্না করে গরম গরম ভাত খাবো। সকালবেলা প্রচণ্ড খিদে লেগেছিলো, ভাত খাবো বলে ভাতগুলোকে বের করতে গিয়ে দেখলাম হাই হাই ভাত তো সব পচে গেছে। তারপর সেই সমস্ত পচা ভাতগুলোকে ফেলে দিলাম, দিয়ে ওই এক হাঁড়ি ভাত গুছ মানে বসিয়ে দিয়ে ভাবলাম গাছগুলোরও তো অবস্থা খুব খারাপ, সেগুলো মরে গেছে না বেঁচে আছে দেখতে এসছি। এসে দেখি গাছগুলো এখন সতেজই আছে, একটু সুন্দর করে গাছে জল দিয়ে দিলাম। শীতকালে কিন্তু গাছের বেশি এক্সট্রা পরিচর্যার দরকার হয়, কারণ গরমকালে বলো বা বর্ষাকালে বলো, মানে ওরা কিন্তু নিজেদের মতনই প্রাকৃতিকভাবে জলটা পেয়ে যায়, বা শীতকালে আর্দ্রতা যেহেতু বেশি থাকে তার জন্য কি হয় গাছপালা বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই যে ওই পাশে লিটল গোল্ডের খিচুড়ির সবজিগুলো বসানো ছিল, মানে কাটা ছিল, আমি তাড়াতাড়ি করে খিচুড়িটাকে আগে বসিয়ে দিচ্ছি। আর ওদিকে লিটল গোল্ডের টিচার এসছে যেহেতু, টিচারের জন্য আমি একটু চা বসিয়েছি। আর এখানে ওই যে মুড়ি আর পায়েস খেয়েছি সকালবেলা। মানে সকালবেলা কি হচ্ছে বলো তো, মানে এত খিদে পেয়েছে, ভাত তো নষ্ট হয়ে গেছে, কি খাবো কি খাবো, তখন মনে পড়লো যে ওই পুজো বাড়ির মানে মাসির বাড়ি থেকে পাঠানো পায়েস রয়েছে আর মুড়ি দিয়ে খাই। মুড়িটা অনেক দিন আগে আনা মুড়ি জানো তো, শুটকো হয়ে গেছে খেতে গিয়ে, কি করবো খিদের পেটে এটাই খেতে হবে। ওই বলে না মানে মানুষের টাকা থাকে কিন্তু খাওয়ার সুযোগ থাকে না। আর অনেক মানুষ আছে যে মানুষের টাকা নেই কিন্তু সকালবেলা দেখো কি সুন্দর ঘুম থেকে উঠে সিদ্ধ ভাত টাত কত কিছু খেয়ে নেয়। আমিও এককালে খেতাম যখন আমার কাজের মানে হেল্পিং হ্যান্ড ছিল, বাট এখন নিজে নিজে জোগাড় করে না নিজের জন্য থালা সাজিয়ে ওই এক থালা ভাত নিয়ে বসতে গেলে অনেক হ্যাপা। তো যাই হোক, এই দেখো গল্প করতে করতে মাছ টাছ ধোয়া হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখাচ্ছি।
পাবদা মাছগুলোতে আমি এই যে লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, আর চিকেনটাকেও খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো চিকেনের ভেতরে আমি এখন ম্যারিনেশন করব, ওই তোমাকে কি বলে কর্নফ্লাওয়ার, রসুন, পেঁয়াজ এই সমস্ত দিয়ে। আর আমার তো সমস্ত মশলা ফ্রিজের ভেতরে এই যে সমস্ত পেস্ট করাই থাকে, একটার ভেতরে রয়েছে আলাদা করা আদা রসুন, আদা আর কাঁচা লঙ্কা আলাদা, এটাই এটা রয়েছে রসুন কাঁচা লঙ্কা, আর এটার ভেতরে রয়েছে সর্ষে বাটা। পাবদা মাছ এটা রয়েছে, পাবদা মাছটাকে সর্ষে বাটা, বেগুন, বড়ি এগুলো দিয়ে করবো, আর আলু দেবো না আজকে। তো চলো এগুলোকে এখন ভাজছি, কড়াই আমি তেল দেবো, তেল দিয়ে করবো। না সর্ষে না, এগুলো হতে থাক, ততক্ষণ আমি এই জিনিসটাকে করে নিই। তো এটা আমার হয়ে গেছে, আমার পেঁয়াজ আর লাগবে না। স্যালাডের জন্য একটু পেঁয়াজটাকে কেটে নেবো, নিলে হয়ে যাবে। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা ফুটছে, আওয়াজ পাচ্ছ? মাছটা কেমন ফুটছে? রান্নাঘরটা একটু মেসি আছে, সরে যাও কিন্তু, ফটাস করে ফুটবে। বাবা তো লাফালাফি করছে, বাবা, কি অত্যাচার। এসে যদি একটা ফটাস করে লাগে বিয়ের আগে, তো আমি বিয়ে বাড়িতেই যাবো না। মা, যুদ্ধ কেন আমার এমন অবস্থা।
তোমাদের গোপুচন্দ্র স্নান টান করে ধূপকাঠি জ্বালিয়েছে ঠাকুরের সামনে, জ্বালিয়ে চলে গেছে। আমার কিন্তু এখনও স্নান হয়নি, আমি তাড়াতাড়ি করে এখন স্নান করব। তার আগে ভাবলাম কিছু খাবার অ্যাটলিস্ট রান্নাতে বসিয়ে দিয়ে লিটিল গোলকেও আজকে জানো তো এখনও স্নান করাতে পারিনি। তারপর ভিডিও এডিটিং আপলোডিং তো চলছে। তাড়াতাড়ি করে ভাবলাম পটলগুলোকে ভাজা করি, আর গরম গরম ভাত আর মাছ, এই পাবদা মাছ ভাজতে দিয়েছি, তাই দিয়ে তোমাদের গোপুদাকে দিই। এক একদিন জানো তো এরকম হয়, মাছ খুব সুন্দর ভাজতে দিই, খুব সুন্দর উঠে যায়। আবার এক একদিন এমন হয় যে ফ্রাইং প্যানের ভেতর বা কড়াইয়ের ভেতর এমনভাবে লেগে যাবে, সে তুমি যুদ্ধ কি তৃতীয় যুদ্ধ চালালেও সেই মাছটাকে তুমি কড়াই থেকে ঠিকঠাক মতন তুলতে পারবে না। আজকে সেরকমই একটা দিন। পাবদা মাছগুলো এমনিতেই ভীষণই নরম হয় ইলিশ মাছের মতন, মানে এপাশ দিয়ে খুন্তি দিয়ে খোঁচা দিচ্ছি, ওপাশ দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মস্তক তুলতে যাচ্ছি তো লেজ আটকে যাচ্ছে কড়াইয়ের গায়ে, কি একটা নানাখানা অবস্থা। সেই রকম আজকে আমাকে জ্বালিয়েছে এই চিলি চিকেনগুলো ভাজতে গিয়ে। অন্যান্য সময় কি সুন্দর চিলি চিকেনগুলো ভাজ দিই, চিকেন পকোড়ার মতন সুন্দর উঠে যায় কড়াই থেকে। আজকে যেই একটু দিয়েছি মানে চালের গুঁড়ো, ব্যাস আর কড়াই থেকে উঠছে না। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে তাড়াহুড়োতে রান্না করতে গেছি না, হাড়বাড়ি মে গড়বড়ি হো যাতা হ্যায়, মানে ওরকমই হয়েছে। একটু টাইম নিয়ে ধীরে সুস্থে করলে হতো। তো আমি এখন এই দেখো যে তেলটা দিয়ে ভেজেছিলাম চিকেনগুলো, তার ভেতরেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা দিয়ে সাঁতলে নিয়েছি। নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম ওটাকে কি বলে টমেটো কেচাপ, আর তার সাথে রয়েছে সয়া সস। এই দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে একটু ভাই ভাজা হতে হতেই তেল ছাড়তে ছাড়তেই আমি তার ভেতরে চিকেন যেগুলো ভেজে রাখা চিকেনগুলো ছিল ওইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর গা থেকে তেল ছাড়তে না ছাড়তে একটু গরম জল এর উপর দিয়ে দিয়ে দেবো, ব্যাস চিলি চিকেন রেডি হয়ে যাবে। তোমাদের গোপুচন্দ্রকে ফোন করলাম যে রান্না তো অলমোস্ট হয়ে যাচ্ছে, তুমি কি ওপরে আসবে? বললো আসছি, দেখি কখন আসে। আমার মাছ ভাজা এখনও চলছে। অনেকগুলো পাবদা মাছ জানো তো আগের দিন বাজার থেকে কিনেছিলাম, ভেবেছিলাম ভাইফোঁটার দিন রান্না করবো, কিন্তু ভাইফোঁটার দিন ছাড়া চলে গেলাম না মায়াপুরে। এসে তো আর মানে সে কি অবস্থা, ইলিশ মাছ আর খাসির মাংস ওইটুকু রান্না করতেই নাকানি চোকানি অবস্থা।
এই স্নান হয়ে গেছে আমার বেবিটার, ভালো করে আজকে হেয়ার ওয়াশ হয়েছে, পড়ে যাবে পড়ে যাবে, এটা পড়ে যাবে। দেখো লিটিল সোল দাঁড়িয়ে আছে, ও স্নান করিয়ে নিয়ে এসেছি, সুন্দর করে দাঁড়িয়ে আছে। ওর মাথাটাকে বেঁধে দিয়েছে। আমাকে বলছে মা এরকম কে বাঁধে, এরকম কে বাঁধে?
বাচ্চারা ওটা।
ছোট বাচ্চারা বাদে আমাকে বলছে তুমি যেভাবে হেয়ারটা ওয়াশ করো আমাকে একটু করিয়ে দেবে। তারপর দিয়ে ওকে দাঁড় করেছি। শীত লাগছে তোমার?
হ্যাঁ।
অনেক শীত লাগছে।
হ্যাঁ। খেলা খেলা রোদে আছে।
খেলনা লাগবে না, রোদে চুলটায় গিয়ে বসে গাছপালা ওদের সাথে খেলো, যাও। সেই কথা বলেছি, গাছপালা ট্রিগুলোর সাথে খেলো, যাও, আমি আসছি।
লিটিল গোল্ডকে আজকে প্রায় কতদিন পরে, দুই তিন সপ্তাহ পরে গিয়ে হেয়ারটাকে ওয়াশ করে দিয়েছি। ঠান্ডাটা একটু কমেছে কিন্তু নাক দিয়ে এখনও জল পড়ছে। আর আমি এখন আর কন্টিনিউয়াসলি ওকে ওই সেটজিন আর হলো কি জ্বরের ওষুধটা দিচ্ছি না, যেহেতু একটু ড্রাই ড্রাই এর দিকে গেছে। তো এখন আমি ওই ইয়েটাকে রান্না করবো, পাবদা মাছটাকে। পাবদা মাছটা যেহেতু সর্ষে বাটাটা, সেই ভাইফোঁটা সর্ষে বাটা এখনও রয়েছে। হ্যাঁ তোমরা হেসো না, কী করবো বলো, ফেলতেও মায়া লাগে, এদিকে খেলেও অসুস্থ হয়ে যায়। তো ওর ভেতরে আমি ভেবেছি বেগুন আর বড়ি আর সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটাকে করবো। কিছু কিছু পাবদা মাছ যদি দেখতে পাচ্ছ লেজের সাইডটা একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা হয়নি। মানে আমি দিয়ে দেখতে পাচ্ছি পুড়ে যাচ্ছে, খুন্তি দিয়ে খোঁচা মারছি, এদিকে দেখছি কড়াই গায়ে আটকে যাচ্ছে। মাছগুলো পচা ছিল নাকি আমি রান্না করতে পারিনি বুঝতে পারলাম না। তো যাই হোক, সুন্দর করে মাছগুলোকে সাজিয়ে দিয়েছি, জল বেশি দিইনি, যেহেতু আমি আর তোমাদের গোপুদা খাবো, আর একটু বাটিতে করে আলাদা করে রেখে দেবো। যদি জাস্ট ইন কেস পরদিন তো শুক্রবার রয়েছে, দোকানে যেতে হবে, বা ডিম ঠিম যদি ঠিকঠাক ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে কি দিয়ে খেয়ে যাবো, কারণ মাও তো রান্নাবান্না করে আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, ধরো তিনটে সাড়ে তিনটে চারটে গিয়ে তারপর আমি বাড়িতে ভাত খাই, মা যা রান্না করে। লিটিল গোল্ড এই যে এক গামলা খা মানে খেলাধুলা জোগাড় করেছে, এখানে কিন্তু হার্ডলি কয়টা জিনিস যে আমি ওকে কিনে দিয়েছি আমি জানি না, সবই ওর জন্মদিন, অন্নপ্রাশন, এ গিফট দিচ্ছে ও গিফট দিচ্ছে সেই সব। আর এর ভেতর বান্টির মা এসেছিলো, মানে মামি, তো মামি এসেছিলো প্রায় দুপুরবেলা, আমরা খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছি তখন। তারপর আমি একটু শুয়ে পড়েছিলাম, চোখটা লেগে গেছিলো, প্রচণ্ড টায়ার্ড থাকে, ছোটাছুটি করতে হয়। তারপর ভাবলাম কালকে যেহেতু লিটিল গোল্ডের টিচার আবার আসবে, ঘরটা ভালো করে গুছিয়ে রেখে দিই। আজকে ভালো করে ঘরটা গোছানো ছিল না, ওরা জামা কাপড় গুছিয়ে খাটের পাশে রেখে দিয়ে যায়, দেখতে বাজে লাগে না। এই ঘরটার ভেতর টিচার এসে পড়াশুনো করে। আর তোমাদেরকে আগেও বলেছিলাম পড়াশুনোর যে জায়গাটা হয় সেখানে সরস্বতী বিরাজমান থাকে, তো পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে না থাকলে ভালো লাগে না। তো ভালো করে ঝাড়টার দিয়ে মাকে ফোন করেছি যে মা তুমি তো বলেছিলে আজকে তত্ত্বের জিনিসপত্র কিনতে যাবে, কি করবে? তা মা বলছে মা মনে হয় আজকে সম্ভবত পার্টি অফিসে যাবে, তার জন্য আমাকে অ্যাভয়েড করে গেল, বললো আজকে যাব না কালকে একবারে যাব, মানে শুক্রবার বাবা দোকান থেকে আসবে, আসলে বাবা যখন দোকান আবার ফেরত যাবে। বিয়ের দিন যত ঘনিয়ে আসছে কাজের চাপ এবং প্রেশার যেন তত বাড়ছে।
তখন যাবে।
আমি যেন তাহলে এগুলো ভুলেই গেছি যে পূজাকে আমার আইবুড়ো ভাত খাওয়াতে হবে, তো সেই সমস্ত ব্যাপারেও আয়োজন করতে হবে। কারণ আমি তো ভেবেছিলাম এ মাসের মানে একটু টাইম গেলেই বাপের বাড়িতে শিফট করে যাব সব জিনিসপত্র নিয়ে, ধরো কোনো ইম্পর্টেন্ট জিনিসের দরকার হলো তখন ফেরত আসবো।
বাজে ঘড়িতে এখন তোমাদের পৌনে দশটার কাছাকাছি।
আমার মাথায় লেগেছে ওখানে।
তো ইস, দেখেছো অবস্থাটা ওর, এত দুষ্টুমি করছে। তো আমরা এখন একটু রেডি হচ্ছি চটপট, ইচ্ছা ছিল না বাট ভাবলাম যে বাড়িতে বসে না থেকে একটু মেলাটা ঘুরে আসি। মেলাটা সবে সবে বসেছে, আগের দিন চোখে দেখেছি তো আর মানে সহ্য করা যাচ্ছে না, কতক্ষণ মনে হচ্ছে মেলায় যাবো, কিনি না কিনি। তো চলো মেলা ঘুরে আসি একটু।
আমি জানো তো পুরো মানে কিছু বুঝতেই পারছি না, ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে যে কি দিয়ে কি করব।
মানে কোন দিন কোনটা রাখবো, কোন দিন কোনটা করলে ভালো হবে, সুবিধা হবে, সবার সুবিধার কথা ভাবতে হবে, শুধু নিজের স্বার্থ নিয়ে চললে তো হবে না। এবার কী করবো, তোমাদের গোপুদার যার সাথেও আলোচনা করতে হবে যে কবে ওদেরকে খাওয়াবো, দুপুরে খাওয়াবো কি রাতে খাওয়াবো, কী মেনু হবে, কি উপহার দিতে হবে, মানে কী যে করবো। তোমরা একটু আমাকে কমেন্ট করে সাজেশন দাও তো কী দিয়ে কী করবো। তো যাই হোক, লিটিল গোল্ড এখন রেডি হয়ে গেছে। আর মা বললো যেহেতু আজকে বেরোবে না, তাহলে এখন ঘড়িতে প্রায় তোমাদের দশটা বাজছে, তখন আমরা মেলায় গেছি, কারণ মেলা সবে সবে বসা শুরু হয়েছে। আমি তো ভেবেছি প্রচুর ভিড় হবে, ঠেলাঠেলি হবে, তাই আমি একটু দেরি করেছি। এটা কিন্তু মেলা নয় জানো তো, এটা হলো আমাদের মধ্যমগ্রামে যে সবজির বাজারটা রয়েছে সেই সবজির বাজারের অপোজিটে। তো এখনও কিন্তু মেলায় লোকজন আছে, মেলাটা এখনও জমজমাট হয়নি, সব দোকান এখনও অলমোস্ট বসে পারেনি, বা যে সমস্ত রাইডসগুলো আছে রাইডসগুলো এখনও সবসময় মানে সবগুলো সেট হয়নি, বাট মেলায় লোক আছে, লোক যে নেই তা না। মানে মধ্যমগ্রামবাসীর কাছে এটা জানো তো একটা মানে হয় না ওটা কি ইমোশন বা নস্টালজিয়া, যে সেই ছোট্টবেলা থেকে মানে মেলায় আসি, মানে মা মাথায় এই টাইমে সেই হয় না রুমাল টুপিগুলো হয়, সেইগুলো বেঁধে বেঁধে নিয়ে আসতো। আর এখন দেখো মানে গরমে ঘামতে ঘামতে মেলায় গেছি। তো গিয়ে আমার যেটা ইম্পর্টেন্ট দরকার ছিল মেলা থেকে, মেলায় একটু কিন্তু দাম হলেও দু পয়সা কম পড়ে আমাদের এই মানে যেগুলো লোকাল মেলা হয়, ট্রেড ফেয়ার নয়। তো সেখানে এই যে মাথায় বাঁধার যে বউগুলো ছিল সেগুলো অনেকগুলো কিনেছি, পূজার বিয়েতে পরাবো লিটিল গোল্ডকে। তাই আগের বারও মেলাতে এসেছিলাম, আর এই দোকানটা থেকে জানো তো অনেক মাথার বউ, গার্ডার, clip, rubber band, hair band জড়ো করে রেখে দিয়েছিলাম, যেটা এই সারা বছর চলছিল। আর তা বাদে তো এটা ওটা সেটাতে লিটিল গোল্ডের দিদু, তারপর ঝুনু কাকি, তারপর ছোট পিপি মানে দোলা, এরা সবাই মিলে অনেক অনেক সাজার জিনিসপত্র লিটিল গোল্ডকে উপহার দেয়। তার জন্য আমার আর এক্সট্রা করে কখনোই কিনতে হয় না বিশেষ একটা। তো সেই দিক থেকে আমি সবসময় শেয়ার করি লিটিল গোল্ড অনেক লাকি। তো এখানে গিয়ে যেটা আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে সেটা হলো মাথার ওই যে বো টাইপের আছে না, রেড কালার, ভ্যারাইটিস কালারের, দেখো আমি নিয়েছি দুটো তিনটে, ওগুলো অনেক রিজনেবল প্রাইসে। আমরা ট্রেড ফেয়ার এক একটা জিজ্ঞাসা করেছি, বলছে পাঁচশো, সাতশো, মানে আটশো, হাজার এরকম। আমি বলছি যে এটা টু এক্সপেন্সিভ, মানে এটা যেগুলো আমরা এই মেলা থেকে কিনেছি খুব বেশি হলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে কিনেছি, আর ওখানে বলছে সাতশো আটশো করে নাকি চায়নার মাল। আমি যে সবই চায়নার মাল, বানাতে না পারলে সবই চায়না থেকেই আসছে। তো অনেক মানে স্টক ছিল। আমি লিটিল গোল্ডকে যেহেতু পূজার বিয়েতে অত গোল্ড জুয়েলারি আমরা পরবো না, তো তার জন্য একটু ইমিটেশন কালেক্ট করে রাখছি যাতে সেগুলো দিয়ে কাজটা চালানো যায়। আর এখানে দেখতে পাচ্ছ এখান থেকে ঘুরে টুরে আমরা এখন যাবো। লিটিল গোল্ডও এখানটা থেকে অনেক জিনিসপত্র নিয়েছে, আর ও তো এই সমস্ত জিনিসপত্র দেখে পুরো পাগলই হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় গেলে মানে তুমি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যেতে হবে, মানে যেটা দেখছে সেটা লাগবে। আর ওকে আমি বোঝাতেই পারছি না, মানে মেলা ঢোকার থেকেও শুরু হয়েছে বেলুন নেবো, আর মেলা বেরোনো থেকে মানে শেষও হয়েছে এন্ডিং যে বেলুন নেবো। রাত্রি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমরা মেলা ঘুরেছি, বেশিক্ষণ ঘুরতে পারিনি, কারণ তোমাদের গপুদা বলছে রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর সত্যি রাত হয়ে গেছে, পৌনে এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। তো হেয়ার ব্যান্ড ওই যে ওই যে দেখতে পাচ্ছ গলার হার, ওইগুলো লিটিল গোল্ডকে দিতেই হবে, দিতেই হবে, না দিলে হবে না। টানা টানি লাগিয়েছে, যত বলছি মা অত হাত দিও না, অত হাত দিও না, দোকানদার কিন্তু বকা দেবে, বকা দেবে, কে কার কথা শোনে, ও ওগুলো না নিয়ে ফেরত আসবে না। তো আমিও অনেক কিছু নিয়েছি, মাথার যেমন ফুল কাটা ফাটা এগুলো নিয়েছি, এগুলো আমাদের লোকাল দোকানেও পাওয়া যায়, কিন্তু মেলায় কি হয় একই জায়গায় অনেক কিছু ডিসপ্লেতে দেওয়া থাকে, তোমার পছন্দ মতন সেই বুফেতে যেমন হয় তুমি তোমারটা পিক করে নাও। তো আমার এক ঝুড়ি অলমোস্ট হয়ে গেছে, নিয়ে টিয়ে এখন একটু যাবো।
মেন যে উদ্দেশ্যতে এসেছিলাম রাস পূর্ণিমার, মানে রাধা কৃষ্ণকে দেখবো, তারপর বেহুলা লক্ষিন্দরকে ওখানে বসানো থাকে, ওদের মাথায় একটু সিঁদুর টিঁদুর পরাবো, এই উদ্দেশ্যে।
গোপা তুমি খুশি? হ্যাঁ, সবাইকে একটু দেখাও, একটু দেখাও তুমি কি কিনেছো।
পছন্দ হয়েছে এটা তোমার? বন্ধ করো, একটু বন্ধ করো, মুছে নাও, মুছে নাও। চলো না, চিরুনি রাখো, চিরুনি রেখে দাও, চিরুনি রাখো।
গোপা
একটা ব্যাগে দাও, একটা দেখে দাও, এক ব্যাগ চলো। আচ্ছা চলো, এপাশে চলো। এগুলো কোনটা নেবো বাবু? কোনটা নেবো? গ্লাস কোনটা নেবো বলো?
নাও।
এগুলো ভালো লাগছে? এগুলো তো ছোট না, তাহলে এইগুলো নেই, এগুলো ভালো লাগছে দেখ, এগুলো নতুন নতুন লাগছে গ্লাসটা, তাই না? নেবো, ভালো লাগছে। একটা ঝুড়ি দেবে নাকি এরভাবে তোমার কাছে দেবো?
এখানে এই যে কাপলেটের দোকান, কাচের দোকান, আমার যে এত অ্যাট্রাক্টেড করে, এত অ্যাট্রাক্টেড করে কি বলবো বলো। চারটে কাচের গ্লাস কিনেছি, খাই না খাই, ভাঙি না ভাঙি, জোগাড় তো আগে করি। তারপর আমরা এখনো কিছু খাওয়া দাওয়া করিনি। এখানে আসলে কি হয় বলো তো, মেলা থেকে সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হলো ঘুগনি খেতে। তো আমি ভাবছিলাম যে মাকে একবার ফোন করে আজকে বলি যে মা তুমি দোকান ফেরত এখানে আসো। পরে যখন দেখলাম ভাব ভালো না, মা পার্টি অফিসে যাবে আর কল ব্যাকও আমায় করেনি, তখন আমি বুঝেছি মার আজকে আর এদিকে মন নেই, মার আজকে পার্টি অফিসে যাওয়ার জন্য মন। বাট লিটিল গোল্ডকে দেখো, ওর মনটা কিন্তু ওই ভেতরে যাবে, ওই যে যত রাধা কৃষ্ণ রয়েছে সবাইকে দেখবে, কি হয়েছে মা এখানে, কেন হয়েছে, আমাকে কতবার যে টেনে টেনে নিচ্ছে, আসো আসো আসো। তো লিটিল গোল্ডকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে, মানে মেলাটা ছোট হতে হতে এখন এমন হয়েছে, মানে সেই দূরবীন দিয়ে দেখার মতন। তার মানে বুঝতে পারছো এত বড় মেলা, আমি বলছি দূরবীন দিয়ে দেখার মতন, কত বড় মেলা হতো আমাদের এই সুভাষ মাঠে। মানে হতো না পাগল হয়ে যেতাম পনেরোটা দিন। মানে বাবা কি করতো, দোকান বন্ধ করে দিত একটু আগে আগে দিয়ে, তারপর আমাদেরকে নিয়ে এরম মেলা ঘুরতে আসতো। তো লিটিল গোল্ডকেও বললাম যে দেখো বাবা, তুমি তোমার বাবার হাত দিয়ে হাত ধরে যাও, এগুলো কিন্তু মানে হয় না স্মৃতি টাইপের, যে মেলায় হাত ধরে বাবার হাত ধরে যাওয়া, মার হাত ধরে যাওয়া, এটা একটা স্মৃতি। তো এখানে আমি দোকানে এসে কিছু কানের দুল দেখছিলাম, ইয়াররিংস। বললাম না যে এখন সবসময় তো সোনার গয়না পরে এখন রাস্তায় অত বেরোনো যায় না, মাঝে মধ্যে একটু চেঞ্জেরও দরকার হয়। অনেকগুলো কানের দুল কিনেছি। তারপর কানের দুল দেখতে এসে লিটিল গোল্ড বলছে ঠোঁটে লিপস্টিক নেবে। তো এই দোকানের না লিপস্টিক টিপস্টিক অত ভালো হয় না, মানে এই মেলাতে আগে কখনো আমি কসমেটিক্সের দোকান সেভাবে দেখিনি, মানে লিপস্টিক দিয়ে নেল পলিশ দিয়েই একটা সেই হয় না, মানে ওটাকে কি বলে কসমেটিক্সের স্টল, তো সেরকম একটা স্টল দেখলাম। তো তারা যারা যারা এখনও এই মেলা ভিজিট করনি, মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর বা আশপাশে থাকো, অবশ্যই মেলাটাতে যেও। অলমোস্ট কাল পরশুর ভেতর ওরা বললো দোকানপাট সবই বসে যাবে। তো ফাইনালি আমরা এসেছি এখন বেহুলা লক্ষিন্দর সবাইকে দেখছি। আর লিটিল গোল্ডের খুশিটা জাস্ট দেখো, এত খুশি আমি ওকে এর আগে দেখিনি ঠাকুর ঠাকুর দেখে।
এটা বিষ্ণু আর নারায়ণ, বিষ্ণু নারায়ণ, আর এটা হলো ব্লগে শর্টে দিতে তাড়াতাড়ি। এটা কপালে পড়াও, কপালে তোমার তুমি সিঁদুর পড়াতে পারবে না মা, তোমার সিঁদুর পড়াতে হবে। শর্টে নিতে হবে না, ব্লগে শর্টে আসবে।
হ্যাঁ, বাড়ি থেকে ঘরে নিয়ে আসবো কেন?
আর হ্যাঁ, আর আমরা এখানে দাঁড়ায় থাকবো, তুমি ঘরে নিয়ে আসবে।
না না, চলো আমরা ঘড়ি পরে আরেকদিন মেলায় আসবো। ঘুগনি খাই আমরা এখন। দেখো ঘুগনি রেডি করে দিচ্ছে আমাদের।
না, তুমি আমরা এখানে দাঁড়ায় থাকবো, তুমি ঘরে নিয়ে আসবে।
দুপুরে চিলি চিকেন এখনো রয়েছে। তোমাদের গোপুদা দুপুরে কতটা কি খেয়েছে আমি জানি না, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, উনি ওনার মতন খেয়েছে। রাতে যাওয়ার সময় তিন পিস রুটি কিনবো, রুটি দিয়ে চিলি চিকেন খাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক দুটোয় আসবো। বাই।